আমরা সাম্প্রতিককালে একটা নিউজ দেখেছি, একটা খবর দেখেছি, যে খবর আমাদেরকে পুলকিত করেছে। সেই খবরটা হচ্ছে যে অল্প কিছুদিন আগে বাংলাদেশের প্রধান সংবাদ মাধ্যম চ্যানেল আইতে একটা টকশো চলছিল। সেখানে একজন উপস্থাপিকা দীপ্তি চৌধুরী নামক, তিনি উপস্থাপন করছিলেন, পরিচালনা করছিলেন সেই টকশো। তার এক পাশে সাবেক এমপি গোলাম মাওলা রনি, তার আরেক পাশে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক বসেছিলেন। কথোপকথনের একটা সময় বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক খুবই উত্তেজিত হয়ে পড়লেন, কিন্তু উপস্থাপিকা রাগান্বিত হলেন। এমনকি তাকে বলা হয়েছে যে আপনি রাজাকারের বাচ্চা ইত্যাদি নানান খারাপ অশালীন কথাবার্তা ওনার ব্যাপারে বলা হয়েছে। কিন্তু উপস্থাপিকা হাসি মুখে সেটা তিনি বরণ করে নিয়েছেন, গোটা পরিস্থিতিকে তিনি হ্যান্ডেল করেছেন। তারপর থেকে ওই দীপ্তি চৌধুরীর প্রশংসা গোটা নেট দুনিয়া ভাইরাল, সবাই তাকে প্রশংসা করছে। প্রশ্ন জাগে যে তিনি এমন কি করেছেন যে তার এত সম্মান, এত জনপ্রিয়তা কেন হবে? আমরা দেখেছি বিভিন্ন নেতিবাচক খবরেও মানুষ জনপ্রিয় হয়ে থাকে। এখানে দীপ্তি চৌধুরীর বিষয়টা আমরা হাদিস থেকে আলোচনা করব ইনশাআল্লাহ, যে মানুষ কেন সম্মানিত হয়, পজিটিভভাবেও যে জনপ্রিয় হওয়া যায়, সম্মানিত হওয়া যায়, কীভাবে হওয়া যায়। দেখুন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, দান কখনো ধন কমায় না। ওমা জাদাল্লাহু আবদান বিআফউইন ইল্লা ইজ্জান, আর ক্ষমা দ্বারা আল্লাহ তাআলা ওই ব্যক্তির মান সম্মান বৃদ্ধি করা ছাড়া কমান না, বরং বাড়তেই থাকে। যে ব্যক্তি ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা তার মান সম্মান বাড়িয়ে দেন। ওমা তাওয়াদুআ আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহু ইলাইহি, রাওয়াহু মুসলিম। যে কেউ আল্লাহর ওয়াস্তে বিনয় প্রকাশ করে আল্লাহ তাআলা তাকে উন্নত করে দেন। অর্থাৎ ধর্মের কোনো প্রশ্ন নেই এখানে, মানুষের মানবিকতা, মানুষের আচরণ কথা বলা হয়েছে। যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে মানুষকে ক্ষমা করে দেয়, বিনয় অবলম্বন করে, আল্লাহ তাআলা তাকে উন্নত করেন। অন্য হাদিসে এসেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা মূসা ইবনু ইমরান আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম তার রবকে অর্থাৎ আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, ইয়া রব্বি মান আ'আজ্জু ইবাদাকা ইনদাক, আপনার কাছে আপনার বান্দাদের মধ্যে সবচেয়ে সম্মানিত মর্যাদাবান কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মান ইদা কদারা গফারা, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও ক্ষমা করে দেয়, প্রতিশোধ নেওয়ার শক্তি থাকা সত্ত্বেও মাফ করে দেয়, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে, আমার কাছে, আল্লাহ বলছেন যে আমার কাছে ওই ব্যক্তি সম্মানিত। এ কারণে আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা ডক্টর mizanur rahman azhari সাহেব, যখন তিনি দেশে ছিলেন তখন তার প্রতিপক্ষ অথবা প্রকৃতপক্ষে তার প্রতিপক্ষ নয় এমন একটি দল, কিছু আলেম তার প্রচুর সমালোচনা করেছিলেন, কিন্তু তিনি একটা সমালোচনা জবাব দেন নাই। ফলশ্রুতিতে mizanur rahman azhari সকল মানুষের অন্তরে তিনি স্থান করে নিয়েছেন। সাম্প্রতিক সময় আমরা দেখতে পেয়েছি যে সুন্নি ঘরানার একজন আলেম, জনপ্রিয় একজন আলেম পীর মাওলানা গিয়াসউদ্দিন আত-তাহিরি, তিনি প্রত্যেকটা মাহফিলে প্রায় এক মাস ধরে প্রত্যেকটা মাহফিলে শায়েখ আহমদুল্লাহ সাহেবের প্রচুর সমালোচনা করেছেন।
অথচ বিপরীত দিক থেকে দেখা গেল শায়েখ আহমদুল্লাহ তার একটা বক্তৃতায় গিয়াসউদ্দিন তাহেরের সমালোচনা দূরের কথা, তার নামটাও নিলেন না। এ কারণে দেখা গেল যে সকল মানুষ শায়েখ আহমদুল্লাহর প্রতি ঝুঁকে গেল। তার মানে হচ্ছে আপনি যদি প্রতিশোধ নেন, প্রতিশোধ নিলে তো শেষ হয়ে গেল। প্রতিশোধ নেওয়ার মধ্যেই সফলতা নয়, বরঞ্চ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইসাত তাশদীদু বিসুরআহ, যে ব্যক্তি অপর পক্ষকে পরাজিত করে সে প্রকৃত বীর নয়, বরং ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গদব, রাওয়াহুল বুখারী। যে ব্যক্তি নিজের রাগান্বিত অবস্থায় নিজের ক্রোধকে সংবরণ করে সে হচ্ছে বীর। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যারা সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় ব্যয় করে, ওয়াল কাযিমিনাল গায়য, যারা ক্রোধ সংবরণ করে, ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দেয়, এরা হচ্ছে মুত্তাকি। এ কারণে শুধু দীপ্তি চৌধুরী নয়, আমাদের প্রত্যেক ব্যক্তি আমরা সম্মানিত হতে পারি। যে আপনার প্রতি হিংসা করেছে, যে আপনাকে ক্ষতি করেছে, যে আপনার প্রতি অত্যাচার করেছে, এমন প্রত্যেক ব্যক্তিকে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেওয়ার মধ্যেই আমরা সম্মানিত এবং মহৎ হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের মান, সম্মান, ইজ্জত, জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা সমাজে আরও বাড়িয়ে দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।